আচ্ছা, আপনারা কেমন আছেন আগে বলুন এই বৃষ্টিতে? সবাই আশা করি ভালো আছেন। বৃষ্টিতে তো একদম নাজেহাল অবস্থা। একটু গ্রহরাজের পুজো করার ইচ্ছে ছিল বাড়িতে, কিন্তু এই বৃষ্টির জন্য ভেবেছিলাম করা হবে না। কিন্তু যাই হোক, একটুখানি ওয়েদার ভালো দেখে বাজার গেলাম। বাজার থেকে ফেরার সময় দেখলাম প্রচণ্ড বৃষ্টি। এদিকে মা ফুল বেলপাতা এগুলো গুছিয়েছে, আর বাসন কোসনও সব মেজে উপর করে দেওয়া হয়েছে যাতে এগুলো ভালো করে শুকিয়ে যায়। আমি স্নান করে এলাম বাজার থেকে ফিরে এসে এবারে নীলকণ্ঠ ফুলগুলো একটু আলাদা করে নেব। এই পুজোটাতে তো নীলকণ্ঠ ফুলটা খুব লাগে, তো সেজন্য মা প্রচুর নীলকণ্ঠ ফুল তুলে এনেছে। তো নীলকণ্ঠ ফুল দিয়ে একটা মালা তৈরি করা হবে। তারপর আমি ফুলগুলো আলাদা করে দিচ্ছিলাম আর মা ওদিক থেকে মালা তৈরি করছিল। তো আমরা মোটামুটি এইভাবেই পুজোর কাজ করি, আমি একটা করে দিই, মা একটু করে দেয়। তো মা এখানে মালা তৈরি করছে। এদিকে আমার একটু যেতে হবে ছাদে, কারণ এই পুজোটাতে পাঁচ রকমের ফুল লাগে এবং পাঁচ রকমের ফুল দিয়ে পাঁচটা মালা তৈরি করতে হয় এবং আমাদের বাড়িতে এইভাবেই পুজোটা হয়। এবং সেই জন্যে সব পাঁচ রকম ফুল সব জোগাড় করা যায়নি বাইরে থেকে, সেজন্য আমি একটু ছাদে যাব। ছাদে গাছে কী কী ফুল আছে দেখব। আমি ছাদ বাগানে একদম যত্ন করতে পারছি না, গাছগুলোর অবস্থা খুব খারাপ। তো তা সত্ত্বেও দেখলাম এইখানে কতগুলো মাধবীলতা ফুল হয়েছে, এটা তো একরকম হয়ে যাবে। আর ছাদের গাছ থেকে কয়েকটা পদ্ম তুলে নেব। এইখানে দেখুন কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। এই জবার কালারটা আমার ভীষণ পছন্দের। তো এখান থেকে জবাটা তুলে নিলাম। এবারে তুলবো দুটো তিনটে পদ্ম ফুল। তো মোটামুটি এগুলো করলেই আমাদের পাঁচ রকমের বেশি হয়ে যাবে, কিন্তু যে পাঁচটা মালা তৈরি করতে হবে সেজন্য একটু ফুল কম পড়েছিল আমাদের। আদারওয়াইজ ফুল যা হয়েছিল সাফিসিয়েন্ট, অনেক ফুল। এদিকে পিসিও অনেকগুলো ফুল তুলে দিয়ে গিয়েছিল, তো অনেকগুলো ফুলই আমাদের বাড়িতে হয়েছে। তো এই যে একটা সাদা পদ্ম আর দুটো একটু হালকা গোলাপি পদ্ম তুলে নিলাম। এই পুজোটা যেহেতু বাইরে করতে হয় সেরকমভাবেই ব্যবস্থা করা হতো, কিন্তু যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেজন্য আর বাইরে করার রিস্ক নিলাম না। আমাদের বাড়ির থেকে একটু বাইরেই একটা গ্যারেজ আছে যেখানে আমাদের গাড়ি থাকে, তো সেখানেই এই পুজোটা করা হবে। তো বাবা সেই জন্য গ্যারেজটা ফাঁকা করে জল দিয়ে ধুয়ে দিয়েছে। আর এই কোনায় যে বস্তাগুলো দেখলেন ওগুলো খারাপ কিছু নয়, ওগুলো সার আর কোকোপিটের বস্তা। তো এখানে পুজোর জন্য যে বাজার করা হয়েছিল সেগুলো সব বার করে রাখা হয়েছে এবং ধুয়েও নিয়েছি এগুলো। এখানে ফলগুলো রয়েছে, যার মধ্যে অবশ্যই লাগে এই পুজোতে তাল। আর তারপরে মুদিখানা, দশকর্মা ইত্যাদিও সব আনা হয়ে গেছে। এখানে রয়েছে দশকর্মার বাজারটা। আর তারপরে এখানে আনা হয়েছে আটা, চিনি, যেগুলো সিন্নি মাখার জন্য প্রয়োজন হয়। এবং বড় ঠাকুরের পুজোতে শুনেছি অবশ্যই করে লাগে যেটা, সেটা হচ্ছে বাতাসা। তো সেজন্য এখানে আনা হয়েছে বাতাসা। তো মোটামুটি বাজারঘাট সব কিছু আনা হয়ে গেছে, এরপরে শুধু পুজোর জোগাড় করাটা বাকি। তো এখানে পুজোর জোগাড় করতে আরম্ভ করে দিয়েছি। প্রথমে পূর্ণপাত্রটা সাজিয়ে নিলাম। এটাতে যেহেতু ছোটো ছোটো অনেকগুলো জিনিস প্রয়োজন হয় সেজন্য এটা আগে গুছিয়ে নিয়েছি। আর আমাদের এই পুজোটা খুব ছোট্ট ছোট্ট করেই করা হবে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, পুজো করতে পারবো এরকম ভরসা ছিল না, তো সেজন্য ছোটো করে পুজো করছি। আর এখানে আমি পুষ্পপাত্রটা গোছাচ্ছি। অ্যাকচুয়ালি এটা মা গোছায়, আমি যেটা দেখালাম সেটা পুরোটাই I wash, কারণ এত ধরে ধরে গোছাতে আমি পারি না। তো মা খুব সুন্দর করে পুষ্পপাত্রটা গুছিয়েছে। আর প্রচুর ফুল পাওয়া গেছে আজকে, অনেক নীলকণ্ঠ ফুল, জবা ফুল। আমি ভেবেছিলাম হয়তো নীলকণ্ঠ ফুল বেশি পাওয়া যাবে না, যেহেতু আমাদের বাড়িতে এবারে গাছটা হয়নি ভালো, কিন্তু মা দেখলাম পাড়া থেকে অনেক ফুল তুলে এনেছে। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল সেজন্য অনেক ফুলও পাওয়া গেছে, কারণ অনেক মানুষই ফুল তুলতে আসেননি। এখানে মোটামুটি পুজোর একটু জোগাড় করে নিয়ে আমি বসেছি সিন্নি মাখতে। প্রথমে কলাটা মেখে নিচ্ছি এবং কলাটা খুব ভালো করে মাখা না হলে সিন্নির মধ্যে একটুখানি দানা দানা ভাব থাকে, সেটা খেতে খুব একটা ভালো লাগে না। তো প্রথমে কলাটা মেখে নিয়ে তারপর ওর মধ্যে অ্যাড করতে হয় চিনিটা। আমি তো এইভাবেই মাখি, আপনারা কীভাবে সিন্নি মাখেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি এবারে কলা আর চিনি একসঙ্গে ভালো করে মেখে নেব। তারপর মাকে বললাম যে একা হাতে করতে একটু সমস্যা হচ্ছে, তো মা এবার একটা একটা করে জিনিস দিচ্ছে আর আমি একটা একটা করে মাখতে থাকবো। কলা চিনির পর ওর মধ্যে দুধটা দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপর ওর মধ্যে মা অল্প অল্প করে আটা দিচ্ছে আর আমি একটু একটু করে সিন্নিটা মাখছি। তো মোটামুটি মাখা হয়ে গেছে। এরপর ওর মধ্যে ঘি, মধু, কর্পূর, কাজু, কিশমিশ, এলাচ দানা এই সব দিয়ে মাখা হচ্ছে। তো সিন্নি মাখা মোটামুটি কমপ্লিট। এবারে পুজোর বাকি জোগাড়টুকু করে নেব। সবশেষে পাতা হচ্ছে ঠাকুরের আসন। আমাদের তো এভাবেই ঠাকুরের আসনটা পাতা হয়, তো কার বাড়িতে কীভাবে হয় জানি না। অনেকে আবার এটা দেখে নেগেটিভ কমেন্টও করবে, এইভাবে করে নাকি, এই করে নাকি, ওই করে নাকি। তোমার বাড়িতে যেভাবে করে সেটা আমার বাড়িতে নাও হতে পারে, এটা তোমাকে বুঝতে হবে, কারণ সবার বাড়ির নিয়ম সমান নয় এবং সব ঠাকুরমশাইয়েরও পুজো করার ধরন সমান নয়। যাই হোক, পুজোর মোটামুটি জোগাড় এখানে কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি একটু জিনিস এক্সট্রা এক্সট্রা আনিয়ে রাখাও হয়েছে, কারণ যদি কিছু দরকার হয় তখন তো ঘরে যেতে পারবো না, আর এই পুজোটা করে ঘরে যাওয়া যায় না। আর হচ্ছে মানে যে জিনিস এখানে আনা হবে সেগুলো আবার এখানেই সব বিলিয়ে দিতে হবে বা জলে দিয়ে দিতে হবে বা ধুয়ে ঘরে নিয়ে যেতে হবে, মানে যেগুলো নিয়ে যাওয়া যায় আর কি। তো সেজন্য বেশি কিছু জিনিস বাইরে বারও করা হয় না, যেটুকু দরকার হবে সেটুকুই বার করা হয়েছিল। তো এখানে সিন্নি, নৈবেদ্য, পুজোর জন্য আনা মিষ্টি, কুচনো ফলমূল, আর এখানে রয়েছে পাঁচ রকম মিষ্টি, বাতাসা। আর একটা জিনিস, এটাকেও আমরা মোকাম বলি, তোমরা কি বলো জানিও, বা তোমাদের কার কার বাড়িতে এই নিয়মটা আছে সেটাও জানিও আমাকে। তো তারপর দাদা চলে এলো এবং সন্ধ্যাবেলাতে পুজো শুরু হলো। তো মোটামুটি আমরা চেষ্টা করেছিলাম সন্ধ্যাবেলাতেই পুজোটা করব, আবার এদিকে ভয়ও ছিল যদি বৃষ্টি চলে আসে। পুজোর সব জোগাড়ের ভিডিও ভালো করে করতে পারিনি, কারণ হঠাৎ তার মধ্যে একটুখানি বৃষ্টি আসার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সময়টা একটু তাড়াহুড়ো শুরু হয়ে গিয়েছিল, সেজন্য সেই সময় ভালো করে ভিডিও করা হয়নি। তো সেজন্য শেষমেশ একসঙ্গে সব কিছু দেখিয়ে দিলাম আপনাদের। তো এখানে পুজো চলছে, পুজো অলমোস্ট শেষের পথে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই পুজোর ভিডিও দেখতে খুব ভালোবাসেন আমি জানি, কিন্তু আমি যেহেতু মানে ভিডিও করতে অতটা পারি না সেজন্য সবসময় দেখানো হয় না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বৃষ্টিতে একটুখানি সবার অসুবিধা হচ্ছে জানি, তবু বললাম। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।